এই যে এটা কিন্তু আপনার এই যে সামনে থেকে দেখিয়ে দিই, এই যে ডিজাইনটা খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, ঠিক আছে? এখানে ডিজাইন করা আছে, পাশাপাশি আপনার এখানে একটা অসাধারণ একটি, এটার প্রায় তিন চারটি কালার রয়েছে আমাদের কাছে, কালো, নেভি, অ্যাশ কালার রয়েছে।
ঠিক আছে, এটা হলো ব্ল্যাক
এছাড়া কাটিং, হাতে রবার নাই, নিচেও রবার নাই, রবার ছাড়া। অনেকেই ইয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, welcome জানাচ্ছি ভয়েস অফ সবুজ পেজে নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত প্রিয় দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত প্রোডাক্টগুলো দেখছেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখছেন, অনেকেই রিকোয়েস্ট করেছেন আমাদের ইউটিউব চ্যানেলে আপনার সুইপ শার্ট এবং টি শার্ট, পাশাপাশি হুডির ভিডিও আমরা দিয়েছি, কিন্তু জ্যাকেটের ভিডিও এ পর্যন্ত আমি দিতে পারি নাই। খুবই ব্যস্ততার কারণে, আপনার দোকানের ব্যস্ততার কারণে, ঢাকা আসা যাওয়া সবকিছু মিলিয়ে জ্যাকেটের যে কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমাদের দোকানে, আমাদের শোরুমে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো ভিডিও করার সুযোগ হয় না, কারণ প্রতিদিন রাত 12টা 1টা পর্যন্ত আমরা কাজ করতে হয়। তো এই জন্য আসলে আজকে খুব ব্যস্ততার মাঝেও একটু সময় করে নিলাম ভিডিওগুলো করার জন্য। আজকে চিন্তা করেছি আজকে খুব অসাধারণ কিছু জ্যাকেট কালেকশন আপনাদেরকে দেখাবো, আপনার টুপি সহ এবং টুপি ছাড়া। যাদের পছন্দ হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম নেই না। এ পর্যন্ত অনেকেই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা অর্ডার করেছেন। যারা অর্ডার করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে সন্তুষ্ট হয়েছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে আপনার একটি সুন্দর একটা রিভিউ আমরা চাই, পাশাপাশি আমাদের এই ফেসবুক পেজেও সুন্দর একটি রিভিউ চাই। সম্মানিত প্রিয় দর্শক এবং প্রিয় ক্রেতারা, যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভয়েস অফ সবুজ, এবং ভয়েস অফ সবুজ পেজটি আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো এবং ইয়ে করে রাখবেন। সম্মানিত প্রিয় দর্শক, এই যে আপনাদেরকে এই যে আপনার একটা জ্যাকেট আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো আপনার খুব অসাধারণ একটি, এটার প্রায় তিন চারটি কালার রয়েছে আমাদের কাছে, কালো, নেভি, অ্যাশ কালার রয়েছে, এছাড়া আপনার অলিভ কালার রয়েছে এবং সুরমা কালার রয়েছে। খুব অসাধারণ এই জ্যাকেটগুলো আমাদের কাছে কয়েকটি কালারে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দাম জানতে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে, খুবই রিজনেবল প্রাইসে। অন্য অন্য পেজ, ভাইরাল পেজগুলো থেকে আপনারা 1400-1500 টাকা দিয়ে আপনারা অর্ডার করেন। আজকেও দুই কাস্টমারের সাথে আমাদের দেখা হয়েছে, বিভিন্ন ভাইরাল পেজ থেকে ওনারা অর্ডার করে এনেছে। আমি খুবই অবাক হলাম যে 1400-1500 টাকা করে যে জ্যাকেটগুলো দিচ্ছে, আমরা আমাদের দোকানে খুবই রিজনেবল প্রাইসে সেম জ্যাকেটগুলো আমরা বিক্রি করি। তো আমি আশাবাদী যারা আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা আমাদের কাছ থেকে অর্ডার করছেন, আমার দোকানে যা বিক্রি করি এর চেয়ে আরো কম দামে আপনাদেরকে আমি অনলাইনে দিয়ে থাকি। এগুলোর কালার পাবেন। এছাড়া আপনার এখানে আরেকটা ডিজাইন রয়েছে, এটারও কালার পাবেন, তিনটি কালার, তিন চারটি কালার পাবেন। অলিভ কালার, আপনার অ্যাশ কালার, তারপরে পাবেন কালো নেভি, ঠিক আছে? এটারও প্রায় চারটি কালার রয়েছে। এখানে আরেকটা রয়েছে, এটা টুপি ছাড়া, এটারও কালার রয়েছে, তিন চারটি কালার রয়েছে, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে, যেটার মধ্যে পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিলেই আমরা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এরপরে এটা হলো আপনার, এটা খুব অসাধারণ সুরমা কালার, এটা কিন্তু সুরমা কালার, এটারও আপনার খুব অসাধারণ ওয়াটার প্রুফ, ঠিক আছে? আপনার এটা হলো আপনার কি যে বলে, কি বলে এটা আপনার ব্লেজার কাটিং, ঠিক আছে? এটা হলো ব্লেজার কাটিং, হাতে রবার নাই, নিচে রবার নাই, রবার ছাড়া। অনেকেই ইয়াংরা যারা রয়েছেন তারা ব্লেজার কাটিং জ্যাকেট খুঁজেন, ঠিক আছে? এটা আপনারা সংগ্রহ রাখতে পারেন। সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। সম্মানিত প্রিয় দর্শক, যারা আমাকে ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেল থেকে অনেক অর্ডার আসে, পাশাপাশি ফেসবুক পেজ থেকেও অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাদের কাছ থেকে অর্ডার করেন। এরপর আরেকটি, এটা হলো কালোটা। এই যে এটা কিন্তু আপনার এই যে সামনে থেকে দেখিয়ে দিই, এই যে ডিজাইনটা খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, ঠিক আছে? এখানে ডিজাইন করা আছে, পাশাপাশি আপনার এখানে একটা লোগো দেওয়া আছে। এরপরে হাতেও আপনার পকেটে জিপার দেওয়া আছে, পাশাপাশি এই যে আপনার ব্লেজার কাটিং, হাতের মধ্যেও আপনার জিপার করা আছে, ঠিক আছে? এবং ভিতরে আপনার শেফড়া দেওয়া আছে, খুব অসাধারণ। এগুলো শীতের মধ্যে আপনার প্রয়োজন হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না, ঠিক আছে? এরপরে এটারও আপনার কালার রয়েছে, আমি দেখালাম আপনাকে। এরপরে আরেকটা হলো এই যে এটা হলো আপনার কি বলে মেরুন কালার, খুব অসাধারণ কিন্তু এটা। এটারও আপনার খুব অসাধারণ জিপারের যে মান রয়েছে খুব অসাধারণ মান রয়েছে। পাশাপাশি এটা আপনার হাতায় আপনার রবার করা আছে, নিচে রবার করা আছে। অনেকেই রবার পছন্দ করেন, অনেকে রবারটা পছন্দ করেন না, এই জন্য সব কোয়ালিটি আমাদের কাছে রয়েছে। এছাড়া যারা আমাদের কাছ থেকে হুডি অর্ডার করেন আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করবেন, সেখানে সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে। এরপরে এটা হলো আপনার আরেকটা অ্যাশ কালার এবং সুরমা কালার ধরতে পারেন, খুব অসাধারণ, এটারও সাইজ রয়েছে, ঠিক আছে? যার যে সাইজ, শুধুমাত্র বডি সাইজটা আমাকে জ্যাকেটের ক্ষেত্রে বডি সাইজটা বলে দিলে আমি আপনাদেরকে দিতে পারবো। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। এছাড়া আরো অসংখ্য কালার রয়েছে, আমি ভিতরে যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, যাদের প্রয়োজন হবে আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি।